আসসালামু আলাইকুম আপনার প্রিয়ভ প্রিয় দর্শক ঘোরা খেলা শুরু হয়েছে দেখা যাক কী হয় এখন ফার্স্টের সামনে আছে একটি ছেলে প্রথম রাউন্ডে একটি ছেলে ফার্স্ট হতে চলেছে এবং দেখা যাক পরের রাউন্ডে কী হয় মেয়ে প্রথম রাউন্ডে হেরে গেলো দ্বিতীয় রাউন্ড সামনে চলে আসতেছে চারটি গড়ের আগামী হয় চারটি রাউন্ডের মধ্যে যে বেজি জিতবে সে পুরস্কার অবসর পাবে আমাদের এটা হচ্ছে প্রথম ম্যাচ এরকম করে আমাদের এই বড় বা চারটি ম্যাচ হবে এখানে দ্বিতীয়ত সেকেন্ড আবার ফার্স্ট হলো একটি ছেলে দ্বিতীয় সেকেন্ড হলো একটি মেয়ে তিনটি ছেলে এবং একটি মেয়ে দৌড় ঘোড়া দৌড় প্রতিযোগিতায় গ্রহণ করেছে বিশাল বড় নাগ্রাম ঐতিহ্যবাহী রাম বড় বাড়ি ঐতিহ্য বড় এখানে দ্বিতীয় রাউন্ডের মধ্যে সম্মেলত দর্শক ফার্স্ট হয়ে অবশ্যই মেটি ফার্স্ট হয়ে গেল দ্বিতীয় রাউন্ডে এবং চতুর্থ রাউন্ডে দেখার জন্য আপনারা অপেক্ষা করুন দর্শক আপনারা দু প্রথম দুটি রাউন্ড ছেলেটি জ্বলো এবং তৃতীয় রাউন্ডে মেয়েটি জয়ী হলো এবং চতুর্থ দাম চলতেছে এবার মেয়েটি উইনার হলে ম্যাচ ড্রো ছেলেটি দুটি ম্যাচ উইনার হয়েছে এবং মেয়েটি যদি দুটো ম্যাচ উইনার হয়ে অবশ্যই ম্যাচ ড্রোয়ারতে চলেছে ম্যাচটি ড্র হয়ে গেলো ছেলেটি দুটাতে ফার্স্ট এবং মেয়েটি দুটোতে ফ্রো ম্যাচটিকে উইনার হতে পারে ম্যাচটি ড্র হয়ে গেল দর্শক এই পর্যন্ত আপনাদের ভিডিও শেষের দিক দর্শক এই খেলাটা হতেছে প্রোগ্রাম বড়ো ভাই প্রোগ্রাম বড় ভাই এবার প্রোগ্রাম থেকেই মাত্র তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আপনাদের সবাই এখানে আসবেন এখানে চার দিন ব্যাপী খেলা চলবে আপনাদের সবাই আশা কামনা করতেছি আপনারা সবাই আসবেন খেলাধুলা করবেন দেখতে দেখবেন অনেক জনসংখ্যা হয়েছে হাজার হাজার জনসংখ্যা হয়েছে এই এই মাঠে আপনারা দেখতে চাইলে আরও তিন দিন ব্যাপী এই খেলা চলবে আপনারা চলে আসেন বড় বাড়ি আপনাদের এই বলে আমি বিদায়নি মোহাম্মদ ফুয়াদ আল হাসান